পদত্যাগ করলেন নাহিদ ইসলাম, বাংলাদেশের একজন উপদেষ্টা। আজকেই প্রধান উপদেষ্টার হাতে ওনার পদত্যাগপত্র জমা করেছেন, কিন্তু কি লিখেছেন তাতে, কারণ কি? দেখুন দর্শক, এই হচ্ছে পদত্যাগপত্র, এই হচ্ছে পদত্যাগপত্র। দেখুন কি লিখেছেন। আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। প্রথমেই আমি জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত সহযোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। বৈষম্যহীন ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শপথ নেওয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যেও আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থেকেছি। কিন্তু দর্শক দেখুন, এই জায়গাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত মর্মে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়া সমীচীন মনে করছি। দর্শক বুঝতে পারছেন, এই জায়গাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যে বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমার ছাত্র জনতার কাতারে ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকা উচিত মর্মে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়া সমীচীন মনে করছি বলে এই যে পদত্যাগপত্র সেটা যাতে গৃহীত হয় সেই কথা লিখে উনি সই করেছেন। এই হচ্ছে নাহিদ ইসলামের পদত্যাগপত্র। তার মানে দর্শক এটা পরিষ্কার, যেটা নিয়ে চর্চা অলরেডি হচ্ছেই যে বাংলাদেশে নতুন একটা পলিটিক্যাল পার্টি তৈরি হতে যাচ্ছে। এবং এটাও শুনছিলাম আঠাশ তারিখে, আঠাশে এই মাসের আঠাশ তারিখে ঘোষণা করা হবে। তার মানে মোটামুটি সেদিকেই এগোচ্ছে। যেহেতু সরকারের থেকে ডিরেক্টলি পলিটিক্যাল পার্টি করা যায় না, সেটা নিয়ে প্রশ্ন উঠবে। ইতিমধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে যে ডক্টর ইউনূস ইচ্ছে করে একটা এরকম কিছু করছেন, সরকার থেকে সরকারের সব রকম সুযোগ সুবিধা দিয়ে একটা পার্টি তৈরি করার চেষ্টা করছেন, সেটাকে কাজে লাগিয়ে আগামী দিনে ক্ষমতায় আরো তারা থাকতে চাইবেন। অলরেডি কথা উঠেছে এবং এটাও বলা হয়েছিল যে পলিটিক্যাল পার্টি হতে পারে, কিন্তু সরকার থেকে কেউ যদি সেটা করেন তাহলে কিন্তু সেটা মানব না। হয়তো সেই জন্যই উপদেষ্টা নাহিদ ইসলাম উনি সরে চলে এলেন। তবে উনি সরে এলেও যেভাবে সব জড়িয়ে টড়িয়ে এসছেন, আমি সব ছবি টবি দেখছিলাম, তো এটা পরিষ্কার যে উনি সরে এলেও উনাদের যে দলটা গঠিত হবে সেখানে সরকার পক্ষের পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগিতা থাকবে, এটা কিন্তু পরিষ্কার। তো যাই হোক, উনি পদত্যাগ করেছেন, ওনাদের দল গঠিত হতে চলেছে। এখন দেখা যাক আঠাশ তারিখে সত্যি সেটা গঠিত হয় কিনা, মানে ঘোষণা হয় কিনা। এমনিতেই ওনাদের একটা হোমওয়ার্ক করা আছে, জাতীয় নাগরিক কমিটি ইত্যাদি সব করে টোরে সংগঠন বিস্তার করে রেখেছেন ইতিমধ্যেই। তো দেখা যাক দর্শক আঠাশ তারিখে কি হয়। তবে ইঙ্গিত পরিষ্কার যে উনি যখন পদত্যাগ করছেন তার মানে দল খুব দ্রুত ঘোষণা হবে এবং সেই দলের একটা বড় দায়িত্বে উনি হয়তো থাকবেন। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে এর থেকেও যেটা সব থেকে বেশি খুব মানে গুরুত্বপূর্ণ লেগেছে, একটা ভাষণ, একটা বক্তব্য। বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান, ওয়াকারুজ্জামান আজকে একটা ওনাদের একটা প্রোগ্রাম আর কি ছিল, সেখানে উনি গিয়েছিলেন। তো সেখানে গিয়ে একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যটা দর্শক, আমি অনেকটা বক্তব্য আমি আমি প্রায় শুনেছি, সবটা আপনাদেরকে শোনাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। কিন্তু ওনার বক্তব্যের মধ্যে উনি যেমন দেশবাসীকে, জাতিকে সতর্ক করেছেন, তেমনি ওনার বক্তব্যে কোথাও যেন একটা অসহায়তা প্রকাশ পেয়েছে। অসহায়, পারছেন না বা কি হবে, মানে একটা মানে সেরকম বলিষ্ঠ যে ব্যাপার সামলে নেওয়ার ক্ষেত্রে সবকিছু, সেখানে একটা যেন কোথাও প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। মানে যা চলছে বাংলাদেশে, অরাজকতা যা চলছে, মানে সেই বিষয়ে সেনাবাহিনী, একা সেনাবাহিনীর পক্ষেও যেন সামাল দেওয়াটা সম্ভব না। খুব টাফ টাফ করে ওনারা কাজ করছেন। তো যদি এইরকম চলতে থাকে, দেশে একটা বড় অশান্তি তৈরি হবে, আরো বড় কিছু অঘটন করবে, মানে এইরকম একটা বলার চেষ্টা করেছেন। তার মানে উনি দেশবাসীকে সতর্ক করেছেন এবং ওনার শেষে যে কথাটা উনি বলেছেন, আমাদেরকে আক্রমণ করেন না, করবেন না, মানে এই কথাটা বলার সময় ওনার গলাটা যেভাবে শুনলাম, যেন গলাটা জড়িয়ে এসছে, একেবারে কণ্ঠ জড়িয়ে বলে না। আমি দর্শক আপনাদেরকে পুরোটা মানে এই অংশটা শোনাই, শুনলেই বুঝতে পারবেন ওনার বক্তব্যে কি উঠে এসছে এবং কেন উনি এই কথাটা বলছেন। উনি কি তাহলে কিছু আশঙ্কা করছেন, কিছু আশঙ্কা করছেন? এদিকে দল গঠিত হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, অমুক তমক, নিশ্চয়ই আরো অনেক ফাইট হবে, আর অনেক লড়াই হবে, ইতিমধ্যেই সব কাদা ছোঁয়াছুড়ি শুরু হয়েছে নানানভাবে। তো ওনার যে বক্তব্যটা দর্শক শুনুন, আমি একজন সেনা প্রধানকে এতটা অসহায় অবস্থায় বক্তব্য রাখতে আমি কিন্তু কখনো দেখিনি। তো আপনাদেরকে শোনাই, তারপর আমি আলোচনাতে আসছি।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough was last seven eight months, I had enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। Police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি।
এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটার শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, B G B, D G F I, N S I panicked, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, সেটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি, এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না। দুই লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট ভয়েড, আমি এই তিরিশ হাজার সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? তিরিশ হাজার থাকে, আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে, আরও তিরিশ হাজার আসে। এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি। এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে এসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না। আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
ওই যে শেষে বললেন না, আমাদের প্রতি আক্রমণ করেন না, মানে ওটা মাঝখানে আরো বক্তব্য ছিল, ওই জায়গাটা খুব একটা মানে মানে একটা হতাশার সুর টাইপের লাগলো সেনাপ্রধানের গলাতে। তবে তার আগে আপনারা শুনলেন উনি কিন্তু সতর্ক করেছেন যে এরকম করেন না, নিজেদের মধ্যে এরকম হচ্ছে। এবং খুব একটা গুরুত্বপূর্ণ কথা সেটা আমরাও ফিল করছি, যখনকার পুলিশ কাজ করছে না, কি করে কাজ করবে? মামলা মোকদ্দমা, পুলিশের বিরুদ্ধে হামলা, কত কি চলছে। কাজ করতে গেলেও তো একটা শক্তি পেতে হবে, কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার যে শক্তিটা কি করে আসবে? তো নিলেই তার তার বিরুদ্ধে ভুয়া ভুয়া বলে অমক তমক বলে তার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেওয়া, তার মামলায় ঝুলিয়ে দেওয়া। দেখছেন না কদিন আগে ওই ডাকাত ধরতে, ডাকাত ধরা মানে ডাকাতি করতে গেল, তো সেখানে এলাকার লোক, গাজীপুর না করে একটা জায়গা, এলাকার লোক ধরে পিটিয়ে দিয়েছে, ডাকাত ডাকাত যা হয় আর কি, সেটা হয়ে গেল পুলিশের দোষ, পুলিশের বিরুদ্ধে মামলা হয়ে কত কি সব কি সব হয়েছে না। এরকম করলে পুলিশ কাজ করবে কখনো? আর পুলিশ যদি না কাজ করে ওই তিরিশ, আর আমি আরেকটা আজকে তথ্য পেলাম তিরিশ হাজার সেনা, এটা নিয়েই কত লাফানি বাংলাদেশের, ভারত দখল অমক তমক। আর সেনা প্রধান বলছেন ওই যে মানে সেনা সংখ্যাটা উনি যেটা বলছেন, মানে দেশের অভ্যন্তরীণ বিষয়টাকে সামলাতেই হিমশিম খেতে হচ্ছে, আবার নাকি চার দিনে কলকাতা দখল হয়ে যাবে। যাই হোক, সেনা প্রধান বলছেন যে আমার আমার একার পক্ষে কি করে সম্ভব, এই যদি এরা সব না কাজ করে, এই তো আমার এ, আর ওরা কাজ করছে না কারণ ওদেরকে সব দোষারোপ করা হচ্ছে, মানসিকভাবে সব মানে ভেঙে ফেলা হচ্ছে, তো কি করে কাজ করবে, তো কি করে সবকিছু থাকবে? আর একদিকে এরকম গন্ডগোল পাকানো, এইদিকে যারা নিয়ন্ত্রণ করবেন তাদের সব মন মনোবল ভেঙে দেওয়া, আর মাঝখান থেকে যারা দুষ্কৃতী তারা সুযোগ পেয়ে যাচ্ছে, দিয়ে উল্টো পাল্টা সব কাজ করে যাচ্ছে। তো এইভাবে শান্তি শৃঙ্খলা কি করে বজায় থাকবে, কি করে বজায় থাকবে? তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না যে বলেননি। মানে এখান থেকে একটা পরিষ্কার ইঙ্গিত করে দিলেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাংলাদেশের পরিস্থিতি উত্তাল হতে পারে, মানে বিশৃঙ্খল অবস্থা হতে পারে, যাচ্ছে তাই কাণ্ড কাণ্ড করতে পারে। এবার হয়তো উনি পক্ষান্তরে হয়তো ওটাও বলে রাখলেন, দরকার হলে হয়তো আমাদেরকে পুরো দায়িত্ব নিতে হতে পারে। তো সব মিলিয়ে দর্শক, আজকে সেনা প্রধানের যা বক্তব্য সামনে এসছে, মানে একটা মানে বেসামাল পরিস্থিতি। সেনাপ্রধান যেভাবে কথাগুলো বলছেন আর কি, উনি তো একজন সেনাপ্রধান যদি এইভাবে কথা বলেন, তার মানে দেশের কি হাল, আইন শৃঙ্খলার কি অবস্থা, এবং দেশে যে কোনো মানামানি নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কিছু নেই, এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো যে সব ঠিকমতো করে কাজ করতে পারছে না, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে না। এবং গতকালকে তো একটা খবর এসেছে, আপনারা দেখেছেন, কক্সবাজার যে বিমান বাহিনী একটা যে জায়গা, সেখানেও তো সব হামলা হয়ে গেছে। মানে এটা তো কাউকে মানে না, পুলিশকে আক্রমণ, একে আক্রমণ, সেনাকে আক্রমণ, এ ভেঙে দাও, হে গুড়িয়ে দাও। আওয়ামী লীগের তো যা হওয়ার হচ্ছে, তার সঙ্গে সবাই যাকে তাকে আক্রমণ চলছে, এমনকি সেনাবাহিনী, বিমান বাহিনী, সেখানেও আক্রমণ আক্রমণ শুরু হয়ে যাচ্ছে, ভুয়া ভুয়া করে চিৎকার করে। তো কিছুই তো মানামানি নেই। তো যদি কিছু মানামানি না থাকে, আমি আইন শৃঙ্খলা মানবো না, পুলিশ মানবো না, সেনাবাহিনী মানবো না, আদালত মানবো না, একটা দেশ কখনো চলতে পারে? একটা দেশ কখনো চলতে পারে? তো সেই সব দেখে শুনে হয়তো সেনা প্রধানের এখন এইরকম ধারণা তৈরি হয়েছে যে যা চলছে পরিস্থিতি কিন্তু খুব খারাপ, যে কোনো সময় বড় ঘটনা, মানে নিয়ন্ত্রণের বাইরে সবকিছু চলে যাবে, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। সেই জন্য আমি সতর্ক করে দিচ্ছি, সাত আট মাস হয়ে গেল, এনাফ, অনেক দায়িত্ব করেছে। আমরা চাইছি একটা মানে স্টেবল সরকার গঠন করে ফিরে যেতে, বা একটা পরিস্থিতি মানে আন্ডার কন্ট্রোল এনে ফিরে যেতে, কিন্তু যা সব চলছে যদি এইরকম চলে তাহলে কিন্তু খুব মুশকিল। মানে এটা কার্যত বলে দেওয়া, আমি জানি না এসব শুনে টুনে আবার এখনকার উচ্ছৃঙ্খল লোকজনেরা সব কি বলবেন, মনে হয় না খুব একটা তারা শান্ত হবেন যারা এইসব, ওই তো সব মন মানসিকতার, ওই তো সব মন মানসিকতার, কি করে সামলাবেন, কি করে সামলাবেন?
তো দর্শক, এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সেনাপ্রধানের গলাতে কার্যত একটা হতাশার সুর, হতাশার সুর। আবার ওদিকে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, নতুন দল গঠন করবেন বলে। তো এখন দল গঠনের পরে অন্য দলের সঙ্গে কি সব আবার বিবাদ শুরু হয়, আর তার জেরে পরিস্থিতি আবার কতটা উচ্ছৃঙ্খল হয়ে যায় সেটাও দেখা রয়েছে। এই হচ্ছে ব্যাপার। যেটা আমি বলছিলাম দর্শক, যে বাংলাদেশ যে শান্ত হয়ে গেছে, শান্ত হয়ে গেছে, নতুন বাংলাদেশ গঠিত হয়ে গেছে, যেটা আর কি ওখানকার লোকেরা বলার চেষ্টা করেন, সেটা কিন্তু না। সেই কথা সেটা মানে আরো আরো পরিষ্কার হয়ে গেল সেনা প্রধানের গলাতে যে নতুন বাংলাদেশ এখনো গঠিত হয়নি, আগ্নেয়গিরি হিসেবে রয়েছে, যে কোনো সময় বিরাট কিছু হয়ে যেতে পারে। দর্শক বলবেন, এই হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ অবস্থা, তারা আবার ভারতকে গরম মারে। যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।